আমার প্রতিষ্ঠা করতে হবে। এটা বলে তিনি বললেন, আমার শরীয়তের সাথে আছে আমার তরিকত, শরীয়তের সাথে আছে হাকিকত। আমি শরীয়তের দণ্ডায়মান হয়ে আমি গান করছি। আপনি শরীয়তের সাথে হাকিকত রাখলেন, শরীয়তের সাথে তরিকত রাখলেন, আচ্ছা মারফতটা অপরাধ করলো কি? আপনি শরীয়তের সাথে তরিকত রাখলেন, হাকিকত রাখলেন, মারফতটা রাখলেন না কেন?
আমার মতো ক্ষতি করছে
মারফতে আপনাকে কোনো ক্ষতি করছে নাকি? এজন্য বাবা শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত পালন করতেই যদি হয় চারটা পথই পালন করতে হবে।
হবে।
একটা রেখে আরেকটা করলে তার চলবে না। তাই সেদিকে আপনি তিনটা করলেন, একটা করলেন না। আমি আপনাকে দাওয়াত করব, আপনি আমার মারফতটাও করেন।
হ্যাঁ, ধন্যবাদ।
মারফত করলে মারফত বিষয়কে আপনি বুঝতে পারবেন। আমি শরীয়ত করেছি, আমি তরিকত করেছি, আমি হাকিকত করেছি, আমি এখন যে রাস্তাটার মধ্যে আছি এটা হচ্ছে আমার মারফতের রাস্তা। শরীয়ত ভালো, হাকিকত ভালো, তরিকত ভালো, মারফতও ভালো, যদি কর্ণেওয়ালা ব্যক্তিটা ভালো হয়। আপনি ভালো না, আপনার খাসিলত ভালো না, আপনার জন্য কোনো তরিকাই ভালো। আপনি ব্যক্তিটা যদি ভালো হন, আপনার জন্য সব পথই ভালো। একটি গান রাখবো, তারপরে আমার কাছে যে প্রশ্ন রেখেছেন আমি তার জবাব দেব ইনশাআল্লাহ। মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত ওরে ওই দেশেতে জেগে আছে মুর্শিদ নাম কবু ভুলে না, ওই দেশেতে জেগে আছে মুর্শিদ নাম কবু ভুলে না। মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত মুর্শিদের কাছে যাইয়া তুমি গুপ্ত ভেদ লও জানিয়া, বাজান দিনের দিন হইয়া কর ভজনা, দিনের দিন হইয়া কর ভজনা, দিনের দিন হইয়া কর ভজনা। আমার মালিক চান্দের কাছে যাইয়া ও তুই গুপ্ত ভেদ ল জানিয়া, দিনের অধীন হইয়া কর ভজনা,
দিনের অধীন হইয়া কর ভজনা, দিনের অধীন হইয়া কর ভজনা।
ও তোর জীবন যৌবন কর বিসর্জন ওই চরণে হওগা ফানা।
জীবন যৌবন কর বিসর্জন ওই চরণে হোক।
তোর জীবন যৌবন কর বিসর্জন ওই চরণে হওগা ফানা। মারফত হয় শতপথ ভেদ জানিয়া কর সাধনা, মারফত মারফত হয় শতপথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত
মারফত হয়
এই দেশেতে যে কি আছে মুর্শিদ নাম কবু ভুলে,
ওরে যেই দেশেতে সে গিয়েছে মুর্শিদ কবু ভুলে না। মারফত হয় সত্য পথ
মারফত
মারফত হয় সত্য পথ জানতে পারবে সাধনা। মারফত
আমার মুর্শিদের দয়া হলে দোলন গুপ্ত ভেদ দিবে বলে, ওরে সিনার ভেদ যাবে খুলে মন রসনা, সিনার ভেদ যাবে খুলে
মন রসনা, সিনার যাবে খুলে মন রসনা।
ওরে আমার খলিল চাঁদের দয়া হলে তোরে গুপ্ত ভেদ দিবে বলে, সিনার ভেদ যাবে খুলে মন রসনা।
সিনার যাবে খুলে মন রসনা, সিনার যাবে খুলে মন রসনা।
তোর অজবেল অজুদের ঘরে বসত করে অচিনজনা,
অজবেলা দুধের ঘরে বসত করে
তোর অজবেল অজুদের ঘরে বসত করে অচিনজনা। মারফত হয় সত্যপথ জানতে তার ভেদ কর সাধনা, মারফত মারফত হয় সত্যপথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত
ওরে সেই দেশে যে গিয়েছে মুর্শিদ কবু ভুলে না, সেই দেশে যে গিয়েছে মুর্শিদ কবু ভুলে না। মারফত হয় সত্য পথ জানতে পারবে কর সাধনা। মারফত মারফত হয় সত্য পথ জানতে পারবে কর সাধনা। মারফত
মারফত হয় সত্যপথ জানতে তার ভেদ কর সাধনা। ওই দেশেতে যে গিয়াছে মুর্শিদ নাম কবু ভুলে না। কোন কর্ম করলে ফকিরি হাসিল হয়, গানের মধ্যে কিন্তু বলা হয়ে গেছে। মুর্শিদের কাছে যাইয়া মূল তত্ত্ব যাও লও জানিয়া দিনের অধীন হইয়া কর ভজনা, তোর জীবন যৌবন কর বিসর্জন ওই চরণে হওগা ফানা। মুর্শিদের দয়া হলে গুপ্ত ভেদ তোরে দিবে বলে, সিনার ভেদ যাবে খুলে মন রসনা। কোন কর্ম করলে ফকিরি হাসিল হয়, গানে কিন্তু পূর্ণাঙ্গভাবে বলা হয়েছে। গুপ্ত ভেদ, মুর্শিদের দয়া হলে গুপ্ত ভেদ তোর দিবে বলে, সিনার ভেদ যাবে খুলে মন রসনা। তোর অজবেল অজুদের ঘরে বসত করে অচিন জনা। মারফত হয় সত্যপথ, জানতে তার ভেদ কর সাধনা। মারফত বিষয় কি? মারফত বিষয় হতো মার অর্থ নিজ, পথ অর্থ খোঁজা। নিজকে নিজে তৌহিদ করিয়া আল্লাহ।